গুজরাতের আমদাবাদে ভেঙে পড়ল এয়ার INDIA র বিমান, প্রচুর হতাহতের আশঙ্কা। ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা গুজরাতে। আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার INDIA র বিমান। গুজসেল বিমানবন্দরে বিমানটি ভেঙে পড়ে বলে জানা যাচ্ছে। ঘটনাস্থল থেকে যে ছবি ও ভিডিও সামনে এসেছে তাতে দাউ দাউ করে আগুন ও কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা গিয়েছে। বিমানে প্রায় দুশো জন যাত্রী সওয়ার ছিলেন বলে খবর মিলেছে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু জানা যাচ্ছে না। তবে সব মিলিয়ে হতাহতের সংখ্যা আড়াইশো ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা। ঘটনাস্থলে এই মুহূর্তে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছেছে। বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডনে যাচ্ছিল বলে জানা গিয়েছে। উড়ানের সময় দুর্ঘটনা ঘটে। বিমানটি আছড়ে পড়ে বলে জানা যাচ্ছে। বিমানবন্দর সংলগ্ন রাস্তাঘাট আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। আহমেদাবাদের মেঘানীনগর এলাকায় বিমান দুর্ঘটনাটি ঘটে। বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দরে ঢোকার সমস্ত রাস্তা। আশেপাশের একাধিক বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। আর তাতেই আড়াইশো জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে সেটি সাতশো সপ্তাশি যাত্রীবাহী বিমান। তিনশো যাত্রী ধারণে সক্ষম ছিল বিমানটি। লন্ডনে যাচ্ছিল বিমানটি। বেশি দূরত্বের যাত্রার ক্ষেত্রে বিমানে প্রচুর পরিমাণ জ্বালানিও মজুদ ছিল, আর তাতেই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বলে মনে করা হচ্ছে।